যেহেতু গরু ভক্ত লোক, হিন্দু ধর্মের পালন বিষয়টা, তার জন্য আমরা বাছাগুলোকে ছেড়ে দিই, যা ওরাই পরিপুষ্ট হয়ে খায়, আমরা খাই না।
এক্ষুনি গরু দেখলেন, সেই গরু সম্বন্ধে একটা রচনা বলুন তো।
এ তো গরু, আপনি ক্যামেরাটা ওদিকে ঘোরান, তারপর আমি আপনাকে বলছি।
না, সামনাসামনি বলুন, তারপর ক্যামেরাতে ঘোরাবো।
না না, আপনি ঘোরান, তারপর আমি বলছি।
হুম।
এই যে দেখতে পাচ্ছেন এগুলো করে মোষ, বড় সড়ো মোষ। ওগুলো সামনে যেটা যাচ্ছে ওটা হচ্ছে ছানা, পরবর্তী ক্ষেত্রে কালো হয়ে যাবে, যেমন এই সাইডেরটা হয়েছে ব্ল্যাক, মতলব কে বলতে মারা বুল কাউ। ওইদিকে দেখতে পাচ্ছেন গরু, এগুলো হচ্ছে গরু, এগুলো হচ্ছে মেয়ে, এগুলো হচ্ছে ছেলে। এদের মধ্যেও আর কি মেয়েদের ভাগ থাকে, কিন্তু এগুলো ছেলে, এরাই আর কি ডিস্টার্ব করে। আর এখন এরকম ছানাপোনা কায়দা হয়
তা আপনার গরু সম্বন্ধে আইডিয়া বা মোষের সম্বন্ধে আইডিয়া শুনে আমার খুব ভালো লাগলো।
না, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, আইডিয়া একদম কিচ্ছু নেই। যা দেখতে পাচ্ছি আমি প্রাকৃতিক পরিবেশ দেখে এইখান থেকে বিবরণ আপনাকে তুলে দিলাম, কিচ্ছু নেই এইসব বিষয়ে কোনো কিছু নেই। রবীন্দ্রনাথ ঠাকুর আমি থোড়ি।
গরু সম্বন্ধে আপনার বক্তব্য শুনেও খুব ভালো লাগলো। দর্শকদের ভালো লাগবে কিনা সেটা আমি জানি না, তো পরবর্তীকালে দর্শকের মতামত জানার জন্য আমি ওয়েট করছি।